হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমার সব কাজ একেবারে ডামাডোল হয়ে গেছে, মানে অনেক দেরি করে ফেলেছি এই যে ছাদে আসতে। আর পড়ছে তো বেশ বৃষ্টি, কারণ এই যে ছাদে যখন এলাম তখন অতটা বৃষ্টি ছিল না, যেই আমি ছাদে এলাম আর দেখুন একদম ঝমঝম করে বৃষ্টি চলে এলো। কিন্তু আমার হাতে এখন এতটুকু সময় নেই যে আমি একটুখানি অপেক্ষা করে তারপরে এই যে কাজকর্মগুলো করব, কারণ অলরেডি আমি অনেকটা লেট হয়ে গেছি। দিদিভাইয়ের সাথে গল্প করতে করতে, মানে <laughs> আমার জায়ের সাথে ফোনে গল্প করতে করতে আমরা এমনই গল্পে মশগুল হয়ে গেছিলাম, গল্প শেষে দেখলাম ওটা প্রায় 1.5 ঘন্টা মতো হয়ে গেছে। যদিও আমি আর দিদিভাই মানে আমার যা বয়সে আমাদের অনেকটা ডিফারেন্স, কিন্তু বন্ধুত্বের জায়গায় কিন্তু আমরা অনেকটাই মনের কাছাকাছি, মানে আমাদের বন্ধুত্বটা বেশ ভালোই আছে। আর দিদিভাইয়ের যা কিছু মনের কথা আমাকে শেয়ার করে, আর আমি অনেক কিছুই দিদিভাইকে শেয়ার করি। তো ফোনের এই যে টাইমের দিকে তাকিয়ে আমাদের তো দুজনেরই চক্ষু ছানা বড়া। এইবার দিদিভাইও দে ছুট, আমিও দে ছুট, আর এক ছুটতে এই যে ছাদে। তো ছাদে এখন বসে থাকার সময় একদম নেই। ওই যে দেখতে পাচ্ছেন ফ্লোরের ওপরে বৃষ্টি কিন্তু বেশ ভালোই পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে ছাদে কি কাজ করা যায় একবার ঘুরে দেখে নিলাম। তো দেখলাম কিছু গাছ রিপোর্টিং, যেটা অনেক দিন আগে থেকে আমার করার দরকার ছিল, কিছুতেই করা হচ্ছে না। আজকে ওই গাছ রিপোর্টিং করব, কারণ এটা হচ্ছে রিপোর্টিংয়ের একদম খুব সুন্দর সময়। এই সময় যদি আপনারা গাছে রিপোর্ট করতে পারেন তাহলে এই যে গাছটা মরার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ ওয়েদারটা একেবারে ঠান্ডা থাকে। আর এই যে সেদিন যে আমি পর্তুলাকাগুলো কেটে ফেলেছিলাম, তো সেগুলো আর বসানোর সময়ই পাইনি। এই যে এগুলো নিয়ে চলে এলাম। আর এই দেখুন বৃষ্টির ওয়েদার আছে বলে গাছগুলো কিন্তু একদম নষ্ট হয়নি, যেমনকার কেটে রেখে গেছিলাম এই যে দুদিন আগে তেমনই কিন্তু রয়েছে। তো এইগুলোই একটু বসিয়ে দেবো। এই যে যেটা বসাচ্ছি এটা হচ্ছে সাদা রঙের থোকা, ভীষণ সুন্দর হয়, গত বছর খুব ভালো হয়েছিল। আর কিছুটা তো পিঙ্ক কালার, ইয়েলো এইসবই আছে, সব বসিয়ে দেবো। তো এই যে দেখুন আজকে আমাদের থাম্বনেলে আপনারা যেটা দেখেছেন, ইচ্ছে থাকলেই উপায় হয়। <laughs> তো সেটা একদমই আমার কাছে মনে হয় এটা খুবই সত্যি কথা, যে ইচ্ছে যদি আমাদের প্রবল থাকে তাহলে রাস্তা কিন্তু আমরা বার করেই নেব কোনো না কোনোভাবে। যদি আমরা নিজের কাজকে ভালোবাসি, নিজের কাজের প্রতি রেসপন্সিবিলিটি থাকে, তাহলে কিন্তু রাস্তা আমরা ঠিক বার করে নিতেই পারি। সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই। যেমন ধরুন আজকে এই যে আমি ছাদে এসে প্রথমে তো ভাবলাম না আজকে বুঝি আর ভিডিও বানানো যাবে না, কারণ মোবাইলটা সেট করা হচ্ছে সব থেকে প্রবলেম। এরকম করে যদিও বা কাজ করে নেওয়া যেতে পারে, মোবাইলটা আমি কি করে সেট করব, তো সেটা তো আপনাদেরও নিশ্চয়ই মনে হচ্ছে মোবাইলটা কোথায়। তো আমি একটু সেটা আপনাদের দেখানোর জন্যে একটুখানি ক্লিপিংস ওখানেও নিয়ে রেখেছি যে মোবাইলটা, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি সেট করে নিয়েছি। আমরা যদি ছাতা মাথায় দিতে পারি, মোবাইল কেন নয়? মোবাইলকেও ছাতা দিয়ে একটা ছোট্ট ঘর বানিয়ে দিয়েছি, আর সেখানে কিন্তু একদম সেফলি আমার মোবাইল আমার ভিডিও শ্যুট করে যাচ্ছে নিজে নিজেই। আর এই দেখুন বেশ পাকাপোক্ত ছাদের তলায় আমার মোবাইল কিন্তু সেফলি এই যে সব কাজ করে যাচ্ছে, মানে নিজের কাজ করে যাচ্ছে। তো এই যে যেমন করে সম্ভব আমাদের, আমরা যদি মনে করি এই কাজটা আমি করব বা আমাকে করতেই হবে, তাহলে কিন্তু ঠিক রাস্তায় যে বেরিয়েই যায়। তো যেমন করে সম্ভব যে তেমন করেই করা হচ্ছে। তো আমি যদি মনে করি যে ও ঠিক আছে আজকে আর দিতে হবে না, এটা তো আমি বাধ্য নই দিতে, কিন্তু সেটা কখনোই নয়, কারণ আমার কাজের প্রতি ইরেসপন্সিবল কখনো আমি হতে পারি না। তাই আমিও কিন্তু যথাসাধ্য আমার কাজের জায়গায় রেসপন্সিবল হওয়ার চেষ্টা করি। আর অবশ্যই সেটা সব সময় হয়তো সম্ভব হয় না, যদি এমন কোনো কাজ পড়ে গেল বা খুবই প্রবলেম হয়ে গেল, সেই সময়ে তো আমাদের একটুখানি সেরকমভাবেই করতে হয় যে দিতে পারলাম না, বা যে কোনো কাজ হোক সেটা করতে পারলাম না, কিন্তু ইচ্ছে হলো না আর করলাম না, বা খুব স্বাভাবিকভাবে খুব সাধারণভাবে যে কোনো ব্যাপার, এই যে নিজের কাজের জায়গাকে লাইটলি নেওয়া, এটা একদমই কিন্তু ভালো কথা নয়। কাজের জায়গাগুলোতে আমাদের ঠিকঠাক একদম রেসপন্সিবল হতে হবে, তবেই কিন্তু যে কোনো কাজে আমাদের সফলতা আসবে। আর এই যে এখানে যে গ্রো ব্যাগটায় কাকড়ি গাছটা ছিল, কাকড়ি গাছটা একটু নষ্ট হয়ে গেছে, তো ওটাকে এখন তুলে ফেলে দিয়ে এখানেই চলুন আজকে করে নেব এই যে এই গাছটার রিপোর্ট, যেটা আমি অনেক দিন ধরে ভাবছি রিপোর্ট করব রিপোর্ট করব, কিন্তু কিছুতেই করা হচ্ছে না। এই দেখুন একটা টবের ওপরে বসানো ছিল গাছটা, নিচ দিয়ে শেকড় বেরিয়ে সেই টবের পুরো মাটিটাও এই যে নিয়ে নিয়েছে। তো আজকে এই গাছটাকেই আমি চলুন রিপোর্ট করে দিই। তেমন কিছু আমি দেব না, এমনিতে শুধু মাটিটা তো এখানে রয়েইছে, আর এর সাথে দেখুন নিয়ে এসেছি ওই যে একটা ছোট্ট টব গোবর সার। আর যদি একটু ড্রাই ওয়েদার হতো তাহলে আরও কিছু মিক্সড খাবার করে দেওয়া যেত, তবে গাছ কিন্তু বসানোর সময়ে অতটা খাবার দেওয়ার দরকার নেই। যে কোনো গাছ শুধু গোবর সার মাটি দিয়ে মাটিটা তৈরি করে নিয়ে তারপরে বসিয়ে দিন। পরবর্তীতে গাছটা যখন একটু লেগে যাবে, বাড়তে শুরু করেছে দেখবেন, সেই সময়ে খাবার দিয়ে দিলেই হবে। আর এই যে এইসব পার্মানেন্ট গাছে মাসে একবার করে যদি একটু মিক্সড খাবার দেওয়া যায় তাহলেই যথেষ্ট। আর ওই যে খোলের সার যখন আমরা বাগানে দিই তখন একটু খোলের সার দিয়ে দেওয়া যেতে পারে। তো মিক্সড খাবারের মধ্যে আপনারা রাখতে পারেন হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট আর সর্ষে খোল। এটা দিয়ে মিক্সড খাবারটা তৈরি করে নিতে পারেন। আর যদি কেউ রাসায়নিক সার ব্যবহার করতে চান একটুখানি, তাহলে সিঙ্গেল সুপার ফসফেট, তারপর পটাশ এগুলোও দিতে পারেন। আর ওই খাবারটা কিন্তু একদম ফল গাছে যদি থাকে আপনাদের বাগানে, সেই ফল গাছগুলোতেও খুব সুন্দরভাবে দিতে পারেন। পার্মানেন্ট যে সবজি গাছগুলো থাকে, পার্মানেন্ট বলতে যেগুলো একটু বেশ বেশি দিনের হয়, যেমন ধরুন বেগুন গাছ, লঙ্কা গাছ, এই জিনিসগুলোতেও দিতে পারেন। আর গাছটায় এত পরিমাণে শেকড় হয়ে গেছে, দেখতে পেলেন প্রচুর শেকড় কিন্তু আমি কেটে ফেলে দিলাম। কারণ গাছটা এই যে মাটি তো একদমই কম গোড়াতে, শেকড়ই কিন্তু বেশি হয়ে গেছে। তো শেকড়টা একটু কেটে এই যে বসিয়ে দিলাম। আর এখান থেকে দুটো গাছকে আমি আলাদা করে নিলাম, কারণ সাইড দিয়ে অনেক চারা বেরিয়ে গেছে। ওই দুটো গাছ আমি আবার অন্য জায়গায় বসিয়ে রেখে দেবো, তাহলে অনেকগুলো গাছ বেশ হয়ে যাবে। আর এবারে একটু বড় জায়গাতে দিলাম, এটা আমি দিলাম একটু 12 ইঞ্চির গ্রো ব্যাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন যতক্ষণে বৃষ্টি থামলো ততক্ষণে কিন্তু আমার মোটামুটি কাজ হয়েই গেছে। আর এখনও একেবারে যায়নি, একদম গুঁড়ি গুঁড়ি অল্প অল্প পড়ছে, যেটাতে আর প্রবলেম হচ্ছে না। তো এই যে এতক্ষণ সময় যদি আমি দাঁড়িয়ে যেতাম বা বসে যেতাম, আজকে কিন্তু আমার আর ভিডিও বানানো হতো না। কারণ সময় ওই যে একদম লিমিটেড ছিল হাতে, কারণ এখনও নিচের অনেক কাজ বাকি রয়েছে। তো এদিকে বৃষ্টি থামতে থামতে আমার কাজ কিন্তু বেশ অনেকটাই হয়ে গেল। তো আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ওখানে থাকতাম, কখন বৃষ্টি থামবে তারপর আমি কাজ করব, অতখানি সময় ওই যে দাঁড়িয়ে থাকলে আমার তো একেবারে জ্বালা হয়ে যেত, মানে সময় ওভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নষ্ট করতে পারি না। তার থেকে মনে হয় যে কোনো উপায়ে বরং আমি কাজটা করে ফেলি। কারণ এই যে হবে না, পারি না, সম্ভব নয়, এই কথাগুলোই মানে নেগেটিভ যে কথাগুলো আমার একেবারে পছন্দ নয়। বরং যখন কাজটা আমার কাছে যে কোনো কাজ চ্যালেঞ্জিং হয় তখন আমি দেখেছি সেটা আমার ভীষণ ভালো লাগে করতে।
আর সেখানে মনে হয় অনেক শিক্ষাও থাকে, যে আমরাও সেখান থেকে শিখতে পারি যে কখনো কোনো কিছুই থেমে থাকে না। যদি আমাদের ইচ্ছেটা প্রবল হয়, মানে ইচ্ছে থাকলে উপায় তার মানে সব জায়গাতেই কিন্তু বেরিয়েই যায়। সেটা শুধু বাগান, আমি এখন বাগান করছি বলে আপনাদের বাগানের এক্সাম্পলটা দিলাম, কিন্তু সেটা কিন্তু জীবনের সব জায়গাতেই যদি ইচ্ছেটা প্রবল হয় তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না, সেই কাজটা কিন্তু হয়েই যাবে। আর সেখানে আপনিও যদি আপনার ঠিকঠাক এফোর্টটা দিতে পারেন, মানে আমরা যদি আমাদের ঠিকঠাক এফোর্টটা দিতে পারি, তাহলে সেখানে সাকসেস আসতে কেউ আমাদের কিন্তু আটকাতে পারবে না। আর দুটো গাছ আমি এদিকে দেখতে পেলেন টবে বসিয়ে দিলাম। আর এই যে আজকে এখন ছাদের যা সুন্দর ওয়েদার, অনেকটা কাজ কিন্তু ছাদে আস্তে আস্তে করে ফেলা যেত, আরও টুকিটাকি যে কাজগুলো আছে, কিন্তু এখন এতটাই দেরি হয়ে গেছে যে ছাদে অত কাজও আর এখন করা যাবে না। এদিকে দেখুন আমি একদম পরিষ্কার করে নিয়েছি যেসব জায়গাগুলো নোংরা করে রেখেছিলাম, কারণ এখন এই যে এত বৃষ্টি পড়ছে কোনো জায়গাতেই আর নোংরাটা ফেলে চলে যাওয়া যাবে না। যেটা আমরা অন্য সময় তাড়া থাকলে একটু ফেলে চলে গেলাম, পরে এসে আবার পরিষ্কার করতে পারি, সেটা আর এই যে বৃষ্টির সময়ে হয় না। যখন যেখানে নোংরা করছি তখন কিন্তু সাথে সাথে সেই জায়গাটা পরিষ্কার করে ফেলছি। আর এদিকে একটা ঝিঙেও সুন্দর পেয়ে গেলাম। আর এই যে বেশ খানিকটা কাজ আজকে ছাদে হয়ে গেল, মনটা একদম শান্তি হয়ে গেল যে কাজটা বেঁধে থাকলো না। কারণ ছাদ সংসারে কিন্তু আমাদের প্রচুর কাজ থাকে, প্রত্যেক দিন এসে এই যে এত এত কাজ করা হয়, তাও দেখবেন কাজ শেষ হয় না, কাজ কিন্তু ছাদে চলতেই থাকে। আর আজকে এই যে মাটির কাজ করতে গিয়ে একটা বেশ ভালো জিনিস দেখলাম। এই দেখুন সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, সকাল কেন আজ 2-3 দিন ধরে টানা একদম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো এত বৃষ্টির মধ্যে আমি যে মাটির কাজ করছি, একটা জিনিস হয়তো আপনারাও খেয়াল করে থাকবেন, মাটিটা কিন্তু কোনো রকমের কোনো চিট নেই, কাদা কাদা যে ব্যাপারটা থাকে একেবারে নেই। তার একটাই কারণ, মাটিটা তৈরি হয়েছেই সেই রকমভাবে। কারণ আমি প্রচুর পরিমাণে এই যে বেডে গোবর সার দিয়ে মাটি তৈরি করি, তারপর কখনো পাতা পচা সার, কখনো সবজির খোসা, এই যে এই সব দিয়ে মাটিটা তৈরি করার ফলে ওই যে চিট যে হয় মাটিটার, সেটা কিন্তু একেবারে নেই। খুব সুন্দর মাটি তৈরি হয়েছে। আর এই রকম মাটি তো আমরা খুব সহজেই নিজেদের গার্ডেনে তৈরি করে নিতে পারি। যেভাবে আমি মাটি তৈরি সব সময় দেখাই, আপনারাও কিন্তু চাইলে এটা করতে পারেন। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!